এখনই বলে ফেলা ঠিক না, এটা আমরা পরে যখন যাব তখন দেখব এই সময়টাকে আসলে এটা একটা ঐতিহাসিক সময় ছিল এবং ক্রান্তি লগ্ন ছিল। একটা স্বৈরাচারী দানব সরকার, মাফিয়া সরকার ক্ষমতাচ্যুত হবার পর বাংলাদেশের নানা ক্ষেত্রে নানা রকম টানাপোড়েন, নানা রকম অস্থিরতা হচ্ছিল। এটা খুবই স্বাভাবিক। অভ্যন্তরীণ নানান ফ্যাক্টরের পেছনে কাজ করে, পতিত শক্তি আছে এবং সবচেয়ে জরুরি কথা, একটা বৃহৎ প্রতিবেশী, অনেক অনেক বড় প্রতিবেশী এই দেশটাকে ডিস্টেবিলাইজ করে ফেলতে চাইছে। সুতরাং সেই ক্রান্তি লগ্নটা চলছে। এই ক্রান্তি লগ্নে খুব বড় ফ্যাক্টর হিসেবে আমাদের সামনে হাজির হয়েছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়। এবং একটা প্রশ্ন আসতেই পারে, এই সময় আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষরা কি তাদের দায়িত্ব পালন করছেন ঠিকঠাক? কিছুটা অপ্রীতিকর শোনালেও এই আলোচনাটা একটু করা দরকার। তার আগে আমি একটা স্টেটমেন্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লেগেছে এই স্টেটমেন্টটা, কারণ কিছু হিন্দু সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের দেয়া স্টেটমেন্ট এটা। আমি আসলে সবাই হিন্দু কিনা নিশ্চিত নই, নাম শুনে যদ্দূর মনে হয় আমি সবার নামও পড়তে চাই। এই মানুষগুলো, এই ঐতিহাসিক ভূমিকা আমাদের ইতিহাসে লেখা থাকবে। এখানে যে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, ইসকন এবং হিন্দু গ্রেফতার ইত্যাদি ইত্যাদি নিয়ে তারা গণমাধ্যমে একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা আমি একটু পড়তে চাই পুরোটা, আমরা একটু মন দিয়ে শুনি। জুলাই গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে তাদের আশ্রয় দেয়া ভারতের হিন্দুত্ববাদী শক্তি ক্ষমতাহীন ক্ষমতাসীন বিজেপি সরকার। বিজেপি দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের সহায়তায় বাংলাদেশের সাধারণ হিন্দুদের মধ্যে হিন্দুত্ববাদী উচ্চতার জমিন তৈরি করেছে। পাঁচ আগস্ট পরবর্তী সময় তারা সেটাকে কাজে লাগিয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে মিলে মিথ্যাচার ছড়িয়ে দেশের মধ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ ও দাঙ্গা সৃষ্টি করতে চাইছে। বিবৃতিতে আরো বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পরপরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি পাঠানো হলো সেটি স্বাভাবিক কূটনৈতিক কার্যক্রমের মধ্যে পড়ে না। তাকে গ্রেফতার করা হয়েছে, তিনি ভারতীয় নাগরিক নন, তার জামিন কেন দেওয়া হলো না এই প্রশ্ন পরোক্ষভাবেও কোনো অন্য কোনো রাষ্ট্র করতে পারে না। ভারতের অভ্যন্তরে সংখ্যালঘুদের যে পরিস্থিতি, তাতে অন্য দেশের সংখ্যালঘুদের নিয়ে বক্তব্য দেওয়ার কোনো নৈতিক অধিকার বিজেপি সরকারের নেই। এসব কর্মকাণ্ডের উদ্দেশ্য বাংলাদেশে অস্থিরতা ও দাঙ্গার পরিবেশ সৃষ্টি করা, আওয়ামী লীগের পুনর্বাসন ঘটানো এবং ভারতের বিজেপির ক্ষয়িষ্ণু অবস্থানকে পুনরুদ্ধার করা। এরপর বলা হয়েছে, বিগত আওয়ামী লীগের সময় অনেক কিছু ঘটেছে, কিন্তু কোনো কিছু তখন ভারত তখন কোনো কিছু করেনি এবং কোনো কোনো ক্ষেত্রে যে ঘটনা ঘটেনি তাও না, কিন্তু জনগণ এই ক্ষেত্রে এগিয়ে এসেছে এবং তাদের প্রতিষ্ঠান, মন্দির এগুলো রক্ষা করার চেষ্টা করেছে।
আর এরপরে বলা হচ্ছে কিছু ধর্মীয়, মনে রাখতে হবে কিছু ধর্মীয় সংগঠন মানে এই দেশের সমগ্র হিন্দু সম্প্রদায় নয়। এই দেশের হিন্দুরা বরাবরই অসাম্প্রদায়িক বাংলাদেশের পক্ষে, বিভিন্ন ক্ষেত্রে তাদের যে ভূমিকা আছে সেগুলোর কথা আছে। তারপর বলছে এই জায়গাটা, ফ্যাসিস্ট সরকারের পতনের পর একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে হিন্দু জনগোষ্ঠীরও কিছু দায়িত্ব আছে। এই সংকটময় সময়ে বাংলাদেশের হিন্দু সমাজের, বিশেষ করে তরুণ সমাজের সচেতন প্রতিনিধিদের কাছে আমাদের আহ্বান, নিজ নিজ জায়গা থেকে সব ধরনের ধর্মীয় উগ্রতা, সাম্প্রদায়িক ও ফ্যাসিবাদী প্রোপাগান্ডা ও ষড়যন্ত্রের বিরুদ্ধে বিবেকবান ও দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করুন। বিবৃতিদাতা, তার মধ্যে নাম যাদের আছে, দেবাশিস চক্রবর্তী, দীপক সুমন, খোকন দাস, প্রীতম দাস, মেঘমল্লার বসু, ধ্রুবজ্যোতি হোর, সীমা দত্ত, শ্রীহাদ্রি চক্রবর্তী, জয়দীপ ভট্টাচার্য, অনিক রায়, বিথি ঘোষ, ইন্দ্রাণী ভট্টাচার্য, সজীব চক্রবর্তী, দীপঙ্কর বর্মন, দুর্জয় রায়, নয়ন সরকার ও সজীব কিশোর চক্রবর্তী। মানে আমরা সবার নাম পড়লাম যাদের আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক দায়িত্ব। এই সময় দাঁড়িয়েই বলছি, কারণ এই স্টেটমেন্টটাও একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ডকুমেন্ট হয়ে থাকবে। কেন বলছি? আমরা যারা এই রাষ্ট্রের সংখ্যা গরিষ্ঠ সম্প্রদায়ের অংশ, আমরা যখন কোনো কথা বলি সেটা যৌক্তিক হলেও আমরা যাদের বিরুদ্ধে ফাইট করতে যাচ্ছি তাদের পক্ষে এটা বলার মানে আউটরাইট তারা বলে ফেলার চেষ্টা করতে পারেন, বলেনও। আমি আমার ভিডিও নিচে প্রচুর পশ্চিমবঙ্গের মানুষকে মন্তব্য করতে দেখি, তাদের ধারণা তুমি তো মুসলিম, তুমি তো এসব বলবেই, তুমি হিন্দুদের কথা মিথ্যে বলছেন, লুকাচ্ছ। এই স্টেটমেন্টে হিন্দু সম্প্রদায়ের মানুষরা খুব চমৎকারভাবে এখানকার সংকটটা তুলে ধরেছেন এবং সেই সংকটে আসলে কি হওয়া দরকার সেটা নিয়ে কথা বলছেন এবং তারা ভারতের আচরণকে ডিনাউন্স করেছেন। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরে ভারত যেভাবে কাজ করছে এবং করা যাবে না তা না, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তারা তুলেছেন তার দেশে সংখ্যালঘুদের যে অবস্থা। এবং আমি একটা যোগ করি, ওখানে সংখ্যালঘু মানে শুধু মুসলিম না, বিরাট সংখ্যার দলিত। আমি বহুবার বলেছি, যারা জাতের মধ্যে পড়েন না, যে চারটা কাস্ট আছে তার বাইরে তারা আউটকাস্ট আউটকাস্ট কিন্তু তারপরও তারা হিন্দু। এই সংখ্যা বাইশ থেকে পঁচিশ কোটি। এই মানুষগুলোকেও চরম নিপীড়নের শিকার হতে হয় এই হিন্দুত্ববাদীদের হাতে। সুতরাং এই সংখ্যার সাথে মুসলিমদের সংখ্যা মিলে চল্লিশ পঞ্চাশ কোটি মানুষ ভয়ঙ্কর আদারিং এর শিকার হয়েছে। এর সাথে তো খ্রিস্টান এবং অন্য ধর্ম আছেই, আমরা খুব ভালো মতো জানি মণিপুরে যা হচ্ছে, মণিপুর জ্বলছে, সেভেন সিস্টার্সে খুব বড় একটা কারণ ভারতের আইডেন্টিটি পলিটিক্সও। যাই হোক, যেটা বলছিলাম, সেই রাষ্ট্র এখন বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে নসিহত করাটা আসলেই যৌক্তিক না। শুরুতে যে প্রশ্ন করেছিলাম, এই সময় আমাদের হিন্দু সম্প্রদায় কি তাদের সঠিক দায়িত্ব পালন করছেন? আমার উত্তর হচ্ছে না। আমি খুবই দুঃখিত এটা দেখে, এটা আমার কাছে মন খারাপ হয়েছে, কারণ বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের দুর্দশা নিয়ে যে ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হয় এটা যে সঠিক না। আমরা বিবিসি বা ভয়েস অফ আমেরিকার বাংলার একটা জরিপ থেকেই দেখতে পেরেছি। আমি গতকাল একটা ভিডিওতে দেখিয়েছি আপনাদের, ওই জরিপে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ওয়ান থার্ড বলছেন পরিস্থিতি আগের চাইতে খারাপ হয়েছে, বাকি টু থার্ডের মধ্যে প্রায় ফর্টি পার্সেন্ট বলছেন ভালো হয়েছে এবং বাকি অংশ পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট বলছেন তাত্ত্বিকভাবে যে একই রকম আছে। তাহলে এটা একটা ম্যাসিভ ব্যাপার। আমি ব্যক্তিগতভাবে দু একজন হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে পরিচিতদের মধ্যে কথা বলে দেখেছি তিনি কোনো সমস্যা ফেস করছেন কিনা, তার এলাকায় কোনো সমস্যা হয়েছে কিনা, তার পরিচিত অন্য হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে কিছু হয়েছে কিনা, খুঁটিয়ে খুঁটিয়ে দীর্ঘ সময় নিয়ে আমি জিজ্ঞেস করে দেখেছি। খুব বেশি এরকম কিছু, প্রায় অলমোস্ট তেমন কিছু হয়নি। তো তাই যদি হয়ে থাকে, যারা এই প্রোপাগ্যান্ডা দেখছেন তাদের আসলে সামাজিক মাধ্যমে, আমাদের প্রত্যেকের হাতে তো সামাজিক মাধ্যম আছেই, আমরা অন্তত প্রত্যেকে তার তার জায়গা থেকে স্ট্যাটাস দিতে পারতাম যে এটা অতিরঞ্জন হচ্ছে। বাংলাদেশেও যখন একটা সংগঠনের ব্যানারে সনাতন সম্মিলিত সনাতন জাগরণী জোট, যেটা জনাব চিন্ময় যেটা আহ্বায়ক ছিলেন, তারা যখন বিরাট সব কতগুলো জনসভা করে, যে জনসভার মধ্যে আমরা যৌক্তিকভাবেই ধারণা করতে পারি বিরাট অংশ হচ্ছে মুসলিম আওয়ামী লীগার, তারা এটা সংখ্যা বাড়াচ্ছেন এবং তারা কোনো না কোনো কাণ্ড ঘটানোর চেষ্টা করছিলেন, সেই পরিকল্পনায় তারা মাঠে ছিলেন। তো সেই পরিস্থিতিতেও যেভাবে দাবি করা হচ্ছিল, যেভাবে বলা হচ্ছিল যে হিন্দু সম্প্রদায়ের মানুষ পাঁচ আগস্টের পর থেকে অকল্পনীয় রকম নিপীড়নের শিকার হচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে, এই কথাটা খুব জরুরি, কমিউনাল অ্যাটাক, কমিউনাল ভায়োলেন্সের কথা। একই কথা ভারতের দিক থেকে ভারতের মিডিয়া বলছে, ভারতের সরকার বলছে। আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষরা তো ওভারওয়েলমিংলি পারতেন, যারা ফেসবুকে আছেন, অ্যাক্টিভ আছেন, তারা এটাকে, এই প্রোপাগান্ডাকে প্রতিবাদ করতে। ভারতের কিছু মানুষজনকে আমরা প্রতিবাদ করতে দেখি বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে খুব ক্লিয়ারলি। যেমন ধরুন সৌমিত্র দস্তিদার, একজন ফিল্ম মেকার, একজন জার্নালিস্ট, কলামিস্ট, বাংলাদেশের পত্রিকায় কলাম লেখেন, তার কিছু বক্তব্য ভাইরাল হয়েছে, আপনারা দেখে নিতে পারেন উনি বাংলাদেশ সম্পর্কে কি বলছেন। হিন্দু ভারতেও আমাদের এই ধরনের মানুষজন আছেন যারা ভারত সরকারের ন্যারেটিভকে ডিবাঙ্ক করছেন। সো আমাদের বাংলাদেশে থেকে বাংলাদেশের নাগরিক যারা আছেন তারা কি আসলে কিছু বলবেন না? তাদের কি এই ভয়ঙ্কর প্রোপাগ্যান্ডা, যেটার জন্য আমাদের দেশ এখন সংকটের মুখোমুখি বা সংকটের মুখোমুখি করার ডেলিবারেট প্ল্যান নিয়ে ভারত আগাচ্ছে, সেই ব্যাপারে তাদের কি কিছু করার নেই? তারা কি ওভারওয়েলমিংলি বলতে পারে না? তারা কি তাদের মতো করে কোনো না কোনো ফর্মে একত্র হয়ে তারা এই প্রোপাগ্যান্ডা, এই মিথ্যাচারের প্রতিবাদ করতে পারেন না? পারতেন, পারা উচিত হতো। দিনের শেষে তাদেরকে এই রাষ্ট্রটা ওন করতে হবে। I believe they do, কিন্তু যখন রাষ্ট্র সংকটে আছে, বিপদে আছে, তখন এই জিনিসটা করতে হবে। একটা জিনিস মনে রাখা দরকার, বহুবার বলেছি, কথাটা একটু অপ্রীতিকর, তাই বারবার বলার আগে কতটুকু বলবো, কিভাবে বলবো, মনের মধ্যে ঘুরছে, সেটা হলো এই দেশের নাগরিক তাদেরকে এই দেশে যে সরকার আসে, যখন আসে, যেমন আসে, তার মধ্যেই তাকে বেঁচে থাকতে হবে, দেশকে ওন করতে হবে। ভারতে বিজেপি সরকার যখন এসছে, মুসলিম সম্প্রদায়ের মানুষ পালিয়ে ভারত থেকে চলে যেতে হবে না। জাস্ট গরুর মাংস রাখার জন্য পিটিয়ে মেরে ফেলার ইতিহাস আছে। কার রাস্তায় দাঁড় করিয়ে ধরে জয় শ্রীরাম বলানোর অসংখ্য ভিডিও খুঁজে পাওয়া যাবে। বাংলাদেশের পরিস্থিতি আমরা তুলনা করলেই বুঝতে পারি। যাই হোক, যে সরকারই আসুক না কেন, শেখ হাসিনা নেই বলে বাংলাদেশের যে সরকার আসবে, আছে, ভবিষ্যতে নির্বাচিত হয়ে আসবে, তাকে ওন করা যাবে না, এটা যেন না হয়। বরং প্রত্যেকটা সরকারকে অবশ্যই ওন করার ক্ষেত্রে শর্ত আছে। সে সরকার যদি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় আসে, পরবর্তী সরকারগুলোর কথা বলছি, সেই ক্ষেত্রে ভোট চুরি করে শেখ হাসিনার মতো ক্ষমতায় থাকলে হিন্দু সম্প্রদায় না, আমরাও কোনো সরকারকে ওন করব না, বরং সেটার বিরুদ্ধে ফাইট করব। সো সেটাকে ওন করা এবং কোনো সংকট যদি হয়, কোনো সমস্যা যদি হয়, সেটার বিরুদ্ধে সম্মিলিতভাবে ফাইট করতে হবে, কথা বলতে হবে। সো জাতির এই ক্রান্তি লগ্নে, চরম ক্রান্তি লগ্নে আমি বলবো, কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রথম দিন থেকে ভারতের চেষ্টা ছিল বাংলাদেশে জঙ্গিরা ক্ষমতা দখল করেছে, তারা সংখ্যালঘুদের উপরে অত্যাচার নিপীড়ন করছে, মোদি থেকে শুরু করে মিডিয়া, মানে মোদি করলেই মিডিয়া করবে, এটা তো খুব স্বাভাবিক ঘটনা, ক্রমাগত চালিয়ে যাবে, তারা সেটা চালিয়ে যাচ্ছেন। তারা সরকারকে চাপে রেখে কোনো লেভারেজ নিতে চান, তারা তাদের ডোমেস্টিক পলিটিক্স আছে সেটাই কাজ করতে চান, নানান রকম উদ্দেশ্য তাদের আছে। তাদের পতনের পর তারা অপমানিত হয়েছেন, তাদের পররাষ্ট্রনীতি, তথাকথিত ভারতের এটাকে পররাষ্ট্রনীতিও বলা যায় কিনা আমি সন্দিহান, যাই হোক, তো সেটাও যখন ফেল করেছে, সেইটা থেকে বেরিয়ে আসা চেষ্টা, নানা কারণে তারা এটাকেই মূল জায়গা করেছে। ভারতের মিডিয়া নিয়ে আমি গতকাল কথা বলেছি যে ঠঙে যে টোনে তারা কথা বলছেন, বাংলাদেশের সাথে পারলে একটা যুদ্ধ বাঁধিয়ে দেন, বাংলাদেশকে সামরিকভাবে ইনভেট করলে তারা মনে হয় খুশি হতেন। সো এই ধরনের পরিস্থিতিতে আমি বিনীতভাবে মনে করি, বলছি বিনীতভাবে বলছি, আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের দায়িত্ব পালন করছেন না। এই রাষ্ট্র তার রাষ্ট্র, এটা আমার যেমন রাষ্ট্র তাদেরও রাষ্ট্র। তারা এই রাষ্ট্রটাকে এই রকম বিপদ, এই সংকট থেকে বের করে আনার জন্য আরো সরব হওয়া দরকার, এসব মিথ্যা প্রোপাগান্ডার বিরুদ্ধে ফাইট করা দরকার। আমি বহুবার বলেছি, তারা দ্ব্যর্থহীনভাবে বলা দরকার, বাংলাদেশের হিন্দুদের সংকট নিয়ে ভারতের কথা বলার দরকার নাই। You better stop. তুমি যদি কথা বলো, বরং সেটাকে হিন্দু সম্প্রদায়ের সাথে যত বেশি ট্যাগ করা হবে, সেটা টু সাম এক্সটেন্ট হিন্দুদের জন্য ইভেন নেগেটিভ হবে। এতে অবশ্য ভারতের কিছু আসে যায় না, বিজেপির কিছু আসে যায় না, তার উদ্দেশ্য পূরণ হলেই হয়। বা বাংলাদেশেও তথাকথিত হিন্দু সম্প্রদায়ের নেতাদেরও কিছু আসে যায় না, তাদের স্বার্থ সিদ্ধি হলেই হয়। দিনের শেষে ক্ষতি হবে সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষের, সাধারণ মুসলিম সম্প্রদায়ের মানুষের। দিনের শেষে এই দেশটা আমরা ওন করব, আমরা থাকবো, বিপদ আমাদের হবে। তাই আমি চাইবো প্লিজ আপনারা আরেকটু কথা বলুন, আরেকটু কথা বলুন। বাংলাদেশকে নিয়ে যে চক্রান্ত করছে ভারত, সেটার বিরুদ্ধে দাঁড়ান। আমরা দাঁড়ানো তো দাঁড়াচ্ছি, আমরা দাঁড়ানোর চাইতে আপনাদের মানে হিন্দু সম্প্রদায়ের মানুষের দাঁড়ানোর ভ্যালু অনেক বেশি। যেমন এই স্টেটমেন্টটার ভ্যালু আরো অনেক বেশি সিগনিফিক্যান্ট পরিচিত অনেক মুসলিমের চাইতে। এখানে অনেকে খুব